প্রিয় ছাত্রছাত্রী, welcome to Maths by Abu Bakkar. সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে মাধ্যমিক পরীক্ষার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা মন দিয়ে শুনবে, ঠিক আছে? আজ তোমার জীবনে একটা গুরুত্বপূর্ণ সময় যেটা সামনে দাঁড়িয়ে আছে, সেটা কি হচ্ছে, সেটা কি বলতো? মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষা শুধু কিছু প্রশ্নের উত্তর লেখার নাম নয়। এই পরীক্ষা তোমাদের ধৈর্য, আত্মবিশ্বাস, পরিশ্রম আর মানসিক শক্তির পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা সেটা একটা ভয়ের নয়, এটা আত্মবিশ্বাসের। অন্যকে ভাবো যে মাধ্যমিক খুব কঠিন, ভুল করলে কি হবে, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে না তো? আমি আজ খুব পরিষ্কার করে একটা কথা বলতে চাই, মাধ্যমিক পরীক্ষা ভয় পাওয়ার জন্য নয়, নিজের যোগ্যতা দেখানোর জন্য। তোমরা এতদিন স্কুলে পড়েছো, শিক্ষকের কাছ থেকে শিখেছো, ঘরে বসে অনুশীলন করেছো, হোমওয়ার্ক করেছো, এই পরীক্ষায় তারই ফলটা প্রকাশ পাবে। শেষ মুহূর্তে কি পড়বে আর কি পড়বে না। পরীক্ষার আগে একটি বড় ভুল অনেকেই করে, সব নতুন পড়তে বসে যায়, মানে পড়েনি, যেগুলো নতুন পড়েনি সেগুলো পড়তে বসে যায়। এখন তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, এখন নতুন অধ্যায় শুরু করার সময় নয়, এখন সময় এসেছে সেটাকে ঠিক মতো রিভিশন দেওয়া। গুরুত্বপূর্ণ সূত্র তোমাকে পড়তে হবে, সংজ্ঞা, নম্বর বেশি পাওয়ার যেগুলো প্রশ্ন সেগুলো তোমাকে দেখতে হবে, ঠিক আছে? আর দিনে অল্প পড়ো, কিন্তু মন দিয়ে পড়তে হবে। যেটুকু পড়বে তুমি মন দিয়ে পড়বে, ঠিক আছে? সময় ব্যবস্থাপনা, পরীক্ষার আসল চাবিকাঠি কি? পরীক্ষায় অনেকে বলে সব জানতাম কিন্তু সময় শেষ হয়ে গেল। তাই মনে রেখো, প্রশ্নপত্র হাতে পেলে প্রথম পনেরো মিনিট পুরো প্রশ্নপত্র একদম খুঁটিয়ে পড়তে হবে। যেগুলো আগে হবে বা যেগুলো পারবে সেগুলো অবশ্যই চিহ্নিত করতে হবে, ঠিক আছে? সহজ প্রশ্ন আগে করতে হবে, কঠিন প্রশ্নগুলোকে পরে করতে হবে। বেশি নম্বরের প্রশ্ন সময় ভাগ করে নেবে। একটা প্রশ্নে আটকে থাকবে না, তার একটা প্রশ্ন আটকে যাচ্ছি না, আটকে থাকা যাবে না, ঠিক আছে? ভালো লেখার কৌশল করতে হবে, লিখতে হয় ভালো। পরীক্ষক কিন্তু তোমার মনের কথা জানেন না, তিনি শুধু জানেন তুমি কি লিখেছো, ঠিক আছে? ঠিক আছে? তোমার হাতের লেখা যেন পরিষ্কার হওয়া চাই, পরীক্ষার পরিষ্কার হাতের লেখা একদম জরুরি। দ্বিতীয়ত হচ্ছে ধাপে ধাপে উত্তর লিখতে হবে, অপ্রয়োজনীয় কথা বাদ দিতে হবে, প্রয়োজনে ডায়াগ্রাম তোমাকে ব্যবহার করতে হবে, চিত্র অঙ্কন করতে হবে। পরিষ্কার লেখা মানে বেশি নম্বর। মানসিক চাপটা নিয়ন্ত্রণ করতে হবে। ভয়, টেনশন, চাপ এগুলো কিন্তু স্বাভাবিক, কিন্তু এগুলোকে নিজের ওপর চেপে বসতে দেবে না। যখন খুব নার্ভাস লাগবে গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করে ভাবতে হবে আমি পারবো। নিজের ওপর বিশ্বাসটা তোমাকে রাখতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
শরীর ভালো না থাকলে পড়াশোনায় কিন্তু কাজ মনে আসবে না। পরীক্ষার আগে অনেকে রাত জাগে, একদমই ঠিক নয়। রাত জাগা যাবে না, ঠিক মতো খাই না, মানে টেনশন করে না, ঠিক মতো তোমাকে খাবারটা খেতে হবে, এটা একদম বড় ভুল। প্রতিদিন অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুম এখন পারতে হবে, ঠিক আছে? হালকা ও স্বাস্থ্যকর খাবার খেতে হবে, একদম রিচ খাবার খাওয়া যাবে না। এই কটা দিন মোবাইলটা কম ব্যবহার করতে হবে, মোবাইল একদম কম। স্বাস্থ্য ভালো রাখতে হবে, মস্তিষ্ক ভালো কাজ করবে। নম্বরই কিন্তু সব নয়, এই কথাটা সবসময় মনে রাখতে হবে। আজকের নম্বর তোমার পরিচয় নয়, তোমার পরিশ্রম, চরিত্র আর চেষ্টায় এগুলো হচ্ছে আসল সম্পদ। অনেকে বড়, অনেক বড় মানুষ আছে যেগুলো নম্বর কম নম্বর পেয়েছে কিন্তু স্বপ্নটা বড় দেখেছে। স্বপ্ন বড় দেখা একদম স্বাভাবিক, স্বপ্ন বড় বড় দেখতে হবে, আর সে স্বপ্নটা কিন্তু পূরণও করেছে। একটা পরীক্ষায় কেউ ছোট বা বড় হয় না। তারপর তার পরবর্তী হচ্ছে বাবা মা ও শিক্ষকদের কথা মনে রাখতে হবে। তোমার বাবা মা, তোমার শিক্ষক, তারাই সব তোমার ভালো চাই। মানে তোমার বাবা এবং মা এবং তোমার শিক্ষক, এই তিনজনই তোমার একদম ভালো চাইবে। আর পৃথিবীতে কেউ ভালো তোমার চাইবে না। তোমার বাবা আর তোমার মা একদম গুরুত্বপূর্ণ তোমার জীবনের। আর তোমার শিক্ষক যার কাছে তুমি পড়াশোনা করেছো, একদম রেসপেক্ট করতে হয়, ভালো মতো ভালোবাসতে হবে, ঠিক আছে? ওদেরকে সারা জীবন সম্মান করতে হবে। পরীক্ষার হলে ঢোকার আগে মনে মনে বলতে হবে, আমি শুধু নিজের জন্য নয়, আমার বাবা মা ও শিক্ষকদের মুখে হাসানোর জন্য লিখতে যাচ্ছি। এই ভাবনা তোমাকে শক্তি দেবে। শেষ কথা, প্রিয় ছাত্রছাত্রী, মাথা ঠান্ডা রাখতে হবে, একদম নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং সৎভাবে চেষ্টা করতে হবে। পরীক্ষা তোমার বিচার করবে না, তুমি পরীক্ষাকে জয় করবে। আমার পক্ষ থেকে, অর্থাৎ Maths by ABU BAKKAR-এর পক্ষ থেকে একদম অগাধ শুভেচ্ছা এবং শুভকামনা। ভালো করতে হবে এবং ভালো করো, আত্মবিশ্বাসী হও এবং এগিয়ে চলো, ঠিক আছে? তো আজকে এটুকুই, পরবর্তী নেক্সট ভিডিওতে আমি বলবো অনেক কিছুই, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। চ্যানেলের নাম তোমার পছন্দের, জানো কি বলতো, Maths by ABU BAKKAR, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। এটুকুই আমার বক্তব্য যে মাধ্যমিক পরীক্ষার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা। ভালো ভালো মতো পড়াশোনা করো, এগিয়ে যাও, সাকসেস তো সফল সাফল্যমণ্ডিত হও, এটাই কামনা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।